Guys double tap like.
কি অবস্থা আপনার, ভালো আছেন?
এই তো ভালো, আপনার কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গেম খেলবেন?
হুম, খেললেই চলেন।
কারণ আগে ফুরাই লই আপনার লগে, ফুরাই লইতে হইব, ফুরাই গেম খেলতে হইব।
ইয়া আল্লাহ,
আমার কত সিরেনতে ঠগায় হয়ে গেছে, আমার ঠগায় হয়ে গেছে কত সিরেনতে, আমি ঠগা খাইতে যাই না।
এ পুরা গেম খেলা মানে?
মামুন ভাই আসসালামু আলাইকুম, জানগা এন এন ভূমিকম্প হইব কোনে, জানগা মামুন ভাই, জানগা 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 তাড়াতাড়ি জানগা, গুলি চুলি লাগবো।
গাইস সবাই ডাবল ট্যাপ করে লাইভ শেয়ার করো এভরিওয়ান।
মানে আপনার কি অবস্থা, ভালো আছেন? কই আছেন এই মুহূর্তে,
আমি আছি বাংলাদেশে,
কোন জায়গায়?
উত্তরাতে।
উত্তরা তিনশো ফিট।
Welcome Ripon. না, তিনশো ফিট কই, উত্তরা কোথায়?
আমি তো ঢাকা চিনি না। উত্তরা এটা কোন তিনশো ফিটের দ্বারা না?
আপনি কোথায় আছেন এখন? না, এটা তো এয়ারপোর্টের পরে,
কোন সাইড এটা? আপনার এটার এলাকার দুই তিনটা নাম কোন, উত্তরার নাম কোন?
এয়ারপোর্টের পরেই তো পরে এটা।
তো এইটাই তো এম দুই সিধা তিনশো ফিট গেছে রাস্তা একেবারে। আপনি মনে হচ্ছে চিনেন না, আপনি চিনেন না।
না আচ্ছা, চিনি না আমি এক তিনশো ফিট।
গাজীপুর, হ্যাঁ গাজীপুর হইতো, গাজীপুরের লগে তো তিনশো ফিট গেছে না মিয়া। নরসিংদী
বাহ, নরসিংদী গেছি আমি, নরসিংদীতে।
কোন জায়গায় গেছিলেন? হলিডে, ইয়া ডিম হলিডে, ডিম হলিডে।
নাম মনে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রিম হলিডেতে গেছি আমি।
আপনার আমি দেখছি, দেখছি লাগে মনে হয়, কেন আমি দেখছি মনে হয়।
ওরে আল্লাহ, ড্রিম হলিডেতেই দেখছে।
হ্যাঁ নই আমি দেখছি, এর লাগে তো আমি কই এলাইছি।
ডাবল ট্যাপ লাইভ শেয়ার।
আপনার আমার দেয়া চিনা চিনা লাগে, মানে আরেক সিরিয়াইছি তো মনে করেন গ্রেপ্তার খাইয়াম।
হ্যাঁ,
মানে পানিশমেন্ট কোন?
পানিশমেন্ট? আমার পাশে কেউ নাই পানিশমেন্ট দেওয়ার মতো আপনাকে।
আপনি আমার জোর করে নিয়ে আমার কিলাই দিতে পারেন, নো প্রবলেম, যদি কেউ না তাই পানিশমেন্ট বলেন।
আল্লাহ, না না, কোনো পানিশমেন্ট নাই, এভাবেই খেলে আজকে। আতিক welcome.
কোন কি তো চশমা কিনতে হইব খেলেন, ওকে। আচ্ছা পানিশমেন্ট আপাতত নর্মাল নেই।
পানিশ আচ্ছা ঠিক আছে, আপনি বলেন পানিশমেন্ট, আমি বলবো না, যেহেতু আমার এই পাশে কেউ নাই, আপনি বলেন পানিশমেন্ট।
কোন কি তো অফ করে সিঙ্গেল আপনি
একদম কেউ নাই।
মোবাইল চালান না, সিমুলা নাম্বার দিন আমার তেন, নাম্বার দিন আমার তেন, আপনি সিঙ্গেল ডাবল করি আমি।
গাইস সবাই ডাবল ট্যাপ।
কি ও ভাই, এলে সিঙ্গেল মানে বারবার করতেছে, আমি ডাবল করি, সমস্যা কি? তা নাম্বার দিন আমার তাই। রিল্যাক্স, কে রিল্যাক্স? এটা কেডা ওইটা আমি আমরা কি করি না কোন। আচ্ছা যাই হোক, হ্যাঁ ওকে চলেন প্রথম গেমে আপনার লগে খেলতেছি।
হুম, ফার্স্ট টাইম।
পানিশমেন্ট লাস্টে জীবনে দিয়ে লুয়ে যায় কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, নিয়ে যাবো পানিশমেন্ট, ঠিক আছে, ঘুরাইতে দিবেন।
ওয়ান গেম না Best of three?
লাস্টে স্নাইপ হলে বেস্ট অফ থ্রি।
আমার যদি কোনো কাছের ভাই বাজার মারে তাহলে আমি গেম কাটতে দিয়াম।
আচ্ছা ঠিক আছে,
দুই তিনটা লোক টার্গেট আছে, তিনটা লোকের তো একটা হইলে কেটে দিয়াম আমি। আর যদি আমারে মারে তো ঠিক আছে,
ওকে, আপনারই পারবে, চিন্তা করেন না। সবাই ডাবল ট্যাপ।
মারেন বাইর বাদ যেন মারতে পারেন, মারেন। ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করেন, সবাই ডাবল ট্যাপ করেন। বেস্ট অফ থ্রি প্রথম গেম
রেদওয়ান, সবাই ডাবল ট্যাপ করে, even double tap live share.
Double tap করেন। তো এই কোনো জব মব করেন না?
না, আমি স্টুডেন্ট, পড়াশোনা করতেছি
কলেজে পড়েন না ইউনিভার্সিটি?
ইউনিভার্সিটিতে।
কোন ঢাকা জাহাঙ্গীরনগর?
না, উত্তরাতে।
উত্তরে তো ইউনিভার্সিটি আছে সরকারি মনে হয়।
না, বেসরকারি।
না সরকারি তো জাহাঙ্গীরনগর। আয় আমার মাথা কাজ করতেছে না আপনার লগে কথা কওয়ার টাইমে কি হইতেছে আমার, আমি নিজে জানি না।
হ্যাঁ, জাহাঙ্গীরনগর আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়।
মানে আমি জাহাঙ্গীরনগর পর্যন্ত গেছিলাম, পরে আর যাইতে পারি নাই। আমি তো আমি তো স্টুডেন্ট ছিলাম একসময়, অনেক প্রবাসী হয়েছি।
জাহাঙ্গীরনগরের স্টুডেন্ট ছিলেন?
বারিন্দাতে ঘুরে আসলাম একবার, আর যাইতে পারি নাই ভিতরে।
বাড়ি আল্লাহ, বান দিয়ে আল্লাহ, দেখছো এই পাশে তো কেউই নাই, কি করতেছো তোমরা?
ডাবল ট্যাপ করেন ভাই, ডাবল ট্যাপ।
এই
হ্যাঁ ভাই, জাহাঙ্গীরনগর তো ঘুরে আসলাম।
কমেন্ট না করে তাড়াতাড়ি খেলো। Double tap live share guys, double আসছে, ডাবলে খেলো।
কইতাছে চশমা লাগাইতাম,
ট্রিপল, ডাবল না ট্রিপল আসছে, দেখছো?
কি ভাব লইতাম, ভাবলো আর কি আছে, সিরি এমনি আমার চিনবো না। আরো তো পরে আরো পছন্দ হয়ে যাবো, পরে লাগবো চেরা বেড়া।
Welcome guys.
ডাবল ট্যাপ,
গাইস চোদ্দটা রোজ
ডাবল ট্যাপ করেন।
guys, forty rose, forty rose guys.
তা আপনারা কয় ভাই বোন?
দুই বোন।
ভাই নাই?
না, ভাই নাই আমার, আমরা দুই বোন।
এমনিতে আপনার বাপ আছে না?
হুম, বাবা মা দুজনই আলহামদুলিল্লাহ বেঁচে আছে।
জব করে, সরকারি জব করে আপনার বাপ?
না, আমার বাবা কোনো সরকারি জব করে না,
তো
বিজনেস করে।
কোন কি তা বিজনেস করেন? তো টিয়া পয়সা আছে আপনারা।
হুম, গাইস দশটা রোজ, দশটা রোজ।
আপনি বড় না, আপনি বড় না ছোট?
আমি ছোট, আমি ছোট।
আপনার বড় বড় জনের বিয়ে গেছে কেন?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
আপনি বলবেন কমলা একটা মোটা করে করেন আগে নিজের একটা জব লইলেন সরকারি একটা ব্যাংকে ব্যাংকের মধ্যে।
আমার দেরি আছে।
কি নিয়ে পড়াশোনা করতেছেন? কি সাবজেক্ট?
কমার্স।
ছাত্রী বালা দিই না, ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করেন। মেয়েরা আপনারা কি মনে হচ্ছেন আমি অশিক্ষিত?
ওরে বুস্টার লাগাই দিস দেখছো?
ইউনিভার্সিটি সিরিজ লগে বইয়ে কথা কই মেয়ে আমরা অশিক্ষিত মনে হয়? জিগান কি কি জিগাইছি, কথাটি যেটি জিগাইছি কাজের নি, আমার তো আমি ঘুরাইছি দেখতে পারছি না গো।
ওরে ওদিকে তো চলতেছে। হ্যাঁ হ্যাঁ, পানিশমেন্ট খাওয়া যাবো।
হলো ভাই মারেন ভাই, হ্যাঁ এম তো কি করবেন আপনি?
ইয়া আল্লাহ, সবাই ডাবল ট্যাপ করো।
আপনার দেশের বাড়ি কি ঢাকাই না অন্য জায়গাতে? আপনি তো আছেন ঢাকা।
কুমিল্লা।
কুমিল্লা, উফ, এই কুমিল্লা একটা ইয়ে আছে, কুমিল্লার একটা ভাষা আছে,
কি?
তো বুগুলো, তো বুগুলো আর দেখতাম না কেমন জানি কয় টান্দা। এটা তো আমি তো গালি বাড়ি, আমি গালি বাড়ি, কুমিল্লার একটা গালি বাড়ি।
আল্লাহ, কি গালি শুনি?
মারানির ফুত, মারানির ফুত, তোরা পাইলি, তোরা পাইলি একটা গালি যে দে ভাই, গালি ভাই, এটা মজা করতে দিয়া গিয়া দিয়া লাইছি ভাইরে মাইরালাম ভাইরে কুমিল্লার না এভাবে বলে যেমন এক কান্দা হইলেই চলে যান।
Thank you,
Comilla বাড়ি মিয়া কইতেছে কুমিল্লা গেছে ঘুরতো ক্যান্টনমেন্ট না গো, আমরা পরিচয় দিয়ে না, ভাইরাল হইতেছে কমেন্ট করে কখনো কখনো ক্যান্টনমেন্ট গেছিন ঘুরতো জাদুঘর ঘুরতেন ঘুরতেন বেড়েন কিন্তু অবস্থা খারাপ।
thank you, thank you so much, thank you M K two, thank you.
এটা এটা কি সুমা দিতাছেন?
হ্যাঁ আল্লাহ, হেরে গেলাম তো। কি
আরে নাম কি এটার? এম কে টি। তা আমার গিফটার মনে হয় আমার লাগে গেছে আপনার, আমার বিষয় মনে কথা তা কইব কোন ভাই, আমার বিষয় কোন ভাই, সব কথা কি খুলা কোন যা মনের কথা কোন কোন ভাই কোন কোন।
গাইস, সবাই ডাবল ট্যাপ করে লাইভ শেয়ার করো। আকাশ ভাই বল।
আচ্ছা একটা জিতছি আর একটা জিততে হইব,
আপনি তো জিতেই গেছেন, আমি তো হারবোই এখন একদম। প্রত্যেক- আচ্ছা আরেকটা লাগাই লাস্ট।
সমস্যা নেই, প্রথম প্রথম হারলেও সমস্যা নেই, সামনে ভবিষ্যৎ ভালো হইব।
হ্যাঁ দেখি
আমারা জানেন, আমার চিনেন আপনি?
ইনশাল্লাহ।
আমার বিষয় কি কিনে কইছি,
হুম, চিনি, শুনছি।
কেডা কি কইছে একটু শুনি।
কমেন্ট দেখলে একটু বোঝা যায় আপনার যেই বাবা রে বাবা, থামা যায় না আপনার যে আর্মি।
আমার আর্মি কোনো সময় হামলা সামলা করছে আপনার উপরে?
হামলা করে নাই, বলছে ভালো কথা বলছে অনেক।
ও আচ্ছা, না যদি হামলা করে আমার তেন কোয়েন, ঠিক আছে? একর সার তখন নগদ সাসপেন্ড একেবারে।
সাসপেন্ড।
হ্যাঁ
কুমিল্লা মানে আগুন, এক্স্যাক্টলি।
একেবারে বান্দরবন পাড়ায় দিয়ে আমার করে মশার কামড় খায় হুদা মনে করেন যে দিন যাইব।
গাইস ডাবল ট্যাপ করো, লাইভ শেয়ার করো।
লাভ you ভাই, লাভ you.
বুঝতেছি না কিছু আমি, তোমরা কেউ স্নাইপ করো না।
সিঁড়ি লাগিয়া আপনারা সারি দিয়ে শেষ করলাম, পাগল নি দরকার হলে সিঁড়ি আমি মনে করেন যে ডিলিট করলাম, ভাই বাদার ডিলিট করাম দেখ করলাম আমি ওপেনলি বলে যাইতেছি, সিঁড়ি সুন্দর দেখে গেছি।
গাইস ট্রিপল, গাইস
ইয়েস, ভালোবাসার পাওয়ার।
গাইস দুটো পারফিউম, ইয়াল্লাহ দুটো পারফিউম,
ডাবল ট্যাপ করেন, এই ডাবল ট্যাপ করেন না।
পারফিউম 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 দিলেও তো হবে না মনে হয়। যাও, মাত্র ষোলোটা আসছে, এই অবস্থা। Guys double tap live share.
নাম হয়েছে গিয়া ই আনিশা। আনিশা, আপনার বাংলা পারেন না, ইংলিশ পারেন না? একজন আপনার নাম জিগাইতেছে, কয়ে দিন এলা লেখাপড়া করছে না, কয়ে দিন সবটা এলার নাম আনিশা।
আনিশা আমার নাম, ওনারা বলে
আনিশা ভাই, আনিশা। এ ভাল লাগতেছে না? হ্যাঁ নামিন না।
রে ডাবল ডা ডাবল ডাবল। গাইস আর পাঁচটা, পাঁচজন পাঁচটা দাও গাইস, পাঁচটা পাঁচটা, পাঁচজন পাঁচটা দাও, পাঁচজন পাঁচটা।
তিনটা বল, তিনটা বল, তিনটা বল খেলেন, তিনটা বল।
দূর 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 দূর।
এলারে বা করেনছেন, এত সুন্দর সুন্দর চিরেন লে বলেছি, এলা কুতাইছে এটা মিয়া।
হ্যাঁ এতক্ষণে হইলো না ডাবল ওপেন গো, ডাবল ট্রিপল ওপেন হইলো না।
খেলেন খেলেন খেলেন, তিনটা বল খেলেন, তিনটা বল খেলেন, তিনটা বল খেলেন।
গাইস গাইস সিঙ্গুলার কেউ প্লে করে এনিওয়ান। Thank you editor.
Rafiq welcome মানুষ।
সবাই double tap live share guys, double tap live share. ওরে বুস্টার বুস্টার
কারণ আমি আপনার মজা দিতেছি, আগ করেন, আগ করেন। এলারে এলার মজা দিচ্ছেন, মজা দিচ্ছেন। এলারে এলারে একটা একটা লোকে মজা মজা চাইতেছে, মজা দেন।
গাইস বুস্টারে ক্লিক করে
এত সুন্দর সিঁড়ি লয়ে বই লইছি, এলার বলে মজা লাগবো।
গাইস, বুস্টারে শুধু শুধু বুস্টারটাকে দিলা, বুঝলাম না কিছু, বুস্টার নষ্ট।
মানে এই অনলাইনে কি লোকের সম্পর্ক হয়েছে আপনার? হ্যাঁ হয়েছে আপনার কেউ সম্পর্ক অনলাইনে আয়া কেউ?
না না না, অফার তো করছে, বাট আমি এখনো কোনো কিছু অ্যাকসেপ্ট করিনি।
হ্যাঁ, কেউ অফার করছে? একটা এক সিভে করেন না, আপনার জীবনটা আপনি নিজের হাতে ধ্বংস করেন না।
না না, করিনি এখন।
অ্যাকসেপ্ট করেন না, অ্যাকসেপ্ট করেন না। সব ডি সব ডি জিতে অফার করবো একটা লগে আরেকটা। আসুন অফার দিছি ভাই, দিছি আর গোপনে আছে, আপনি জানেন আসলে কি বিশ্বাস করেন আপনি?
একটার সাথে আরেকটা ফ্রি, তাই নাকি? ইয়ল্লা, আসলেই। ওরে আল্লাহ,
আপনি আমি আমার ডক সরল, অনলাইনে কেউ পাইতেন না। জিজ্ঞেন আর জিজ্ঞেন,
দেখছেন নি? এম কে টি, এম কি?
হ্যাঁ এরা গোপন তথ্য আমি জানি। ভালো আছেন ভাই? আইন এভিয়ান এভিয়ান মিয়া, আমি খেলা হারতাছি মিয়া, সাপোর্ট করে যাই।
না, না করছে। ইনকার কিয়া, ইনকার কিয়া।
হ্যাঁ, সুরে চুরি করলে জীবনের স্বীকার করে। আপনি দেখছেন কোনো সময়?
একদম না।
আপনারা আপনি কিন্তু একটা ভালো শিক্ষিত মেয়ে, কিন্তু ইউনিভার্সিটিতে পড়েন। আপনার যদি বুদ্ধি কম হয় তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে কিন্তু ভেজাল পালা ভেজাল করবেন, আমি কই দিলাম, ঠিক আছে?
হুম।
আপনি কিন্তু বিভিন্ন পড়া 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 পরে কিন্তু গিয়া ইউনিভার্সিটির মধ্যে ভর্তি হয়েছেন, কত পরীক্ষা সরীক্ষা দিতে হয়েছে, কতখানি দৌড়তে হয়েছে।
ওরে, thank you so much, thank you Sharif, thank you.
হ্যাঁ,
আমি ভালো মানুষ, সেটা কমেন্ট করছে উনি।
সব বালা করতো না, করছে না, ইসা ইতা কমেন্ট ছাড়া আপনার সামনে কোনো কমেন্ট ইয়ে ইয়ে করতো না, ইতা কমেন্ট পাইবেন, ঠিক আছে? হ্যাঁ, ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করেন।
আমার তিনটা আছে, আরেকটা লাগবে।
আপনি কি কোন এলবা?
কার কত লাগে? ও আল্লাহ।
আচ্ছা, এলবা এলবা বিশ্বাস হয়েছে আপনার? বিশ্বাস হয়েছে? আমি যে কইছি বিশ্বাস হয়েছে? আমি বুয়া টুয়া দিয়ে কইতারাম আমি যে সিঙ্গেল, আমি আমি কোনো সিরেন্তের লগে এই পর্যন্ত কথা কই না, ঠিক আছে? প্রেমের কোনো বিষয়ে কথা কইছি না, ইয়া আপনার লগে নো প্রেমের কথাই কইছি না, আমি কিন্তু গেম খেলতেছি কইছি, প্রেম বিষয়ে কোনো কথা কইছি?
না না,
প্রেম করাম এটা সামনে স্বপ্ন আছে, কিন্তু প্রেমের বিষয়ে কথা কইছি না। পছন্দ হয়। হ্যাঁ, পানিশমেন্ট করেন।
বলেন পানিশমেন্ট।
আমার নাম লেন, আপনার গালের মাঝে নাম লিখে লাভ দিন, দুই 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 গালে দুইটা।
সেকেন্ড,
সেকেন্ড পানিশমেন্ট, আমার নামের উপর দিয়ে দেওয়ালের মাঝে পাঁচটা চুমা লাগান।
এটা কোনো পানিশমেন্ট হইলো?
আরে এটা নর্মাল পানিশমেন্ট, এটা তো মনে করেন যে এটা কেউ না বুঝতো, মনে করেন যে এটা তা বুঝতেন না, পানিশমেন্ট তো পানিশমেন্ট, এটার মধ্যে একবার তিন নম্বর পানিশমেন্ট হচ্ছে আপনি ইয়া করেন,
আচ্ছা, থার্ড পানিশমেন্ট, ওকে, থার্ড পানিশমেন্ট।
আপাতত দুইটাই করেন আপনি, এই দুইটা করতে না অত সহজ সহজ পানিশমেন্ট।
আরেকটা আরেকটা বলেন।
এই সেরি ডান্স ডান্স করতে পারেন আপনি?
না, আমি ডান্স করি না।
এ ডান্স ইউনিভার্সিটি ছিলেন তো ডান্স কম পারে, এরা লেখাপড়া নিয়ে টেনশন আছে সবসময়।
আচ্ছা, থার্ড নাম্বারটা বলেন।
তিনটা মরিচ খায় লাইন
এই কত যে পানিশমেন্ট ছিল? ফাইভ থাউজেন্ড
সাত হাজার আর হচ্ছে চার হাজার, টোটাল গিয়ে এগারো হাজার পড়ছে
কেন? আচ্ছা, থার্ড পানিশমেন্ট কি?
বরাবর। এসে এক নম্বর পানিশমেন্ট দুই গালের মাঝে আমার নাম লেখা লাভ দিবেন। দুই নম্বর হচ্ছে পাঁচটা সুমা দিবেন আমার নাম লইয়া দেওয়ালের মাঝে। পানিশমেন্ট এটা এটা আপনি ইয়া নিয়েন না পানিশমেন্ট।
ওইটাই সবাইটা বলতে হবে।
হ্যাঁ,
পানিশমেন্ট is punishment, punishment দিলে পানিশমেন্ট করতে হবে।
আমার নাম হচ্ছে রাসেল জয়, আমার আমার নাম হচ্ছে রাসেল জয়।
ফুল নেম লিখতে হবে এক গালে, রাইট?
দুনো গালে দুনো গালে হুম দুনো গালে লিখতে হইব।
আল্লাহ, হ্যাঁ,
হ্যাঁ দুনো গালে দুনো গালে লিখতে সুন্দর দেওয়া যাবে স্টিকার। আমি তা লিখছেন,
আপনার নামই লিখছি, দেখেন
আমার নাম কি পড়েন?
রাসেল জয় লিখছি।
হ্যাঁ কি
এই যে
কি নাম?
রাসেল জয় তো লিখছি।
ঠিক আছে, অনেক অনেক ঠিক আছে হইছে, অনেক ঠিক আছে হইছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে
তো আজ যা উদ্বোধন করলাম কালাতে বালা একবার কেলাম না, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
কষ্ট পাইছেন কেন?
না না, কষ্ট পাইনি, পানিশমেন্ট তো পানিশমেন্ট, যেটাই হোক।
যে যে লোকগুলো চিনাই দিতেছি কাছে যান না, জীবন নষ্ট করে লাগবো। আমি সিঙ্গেল আছি অনলাইনের ভিতরে, আপনার আমার সম্বন্ধে ইয়া ইয়ে তথ্য নিয়ে দেন। হইলো তো গেলাম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।